হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো। কথা কই গেল? চলে গেছে। বালুর পাহাড়ে সবাই গড়াগড়ি করতেছে। এতদিন আমাদের এখানে বিল্ডিং হয়েছে, কিন্তু এরকম উঁচু পাহাড় কখনো দেখি নাই। এই ফার্স্ট টাইম এরকম দেখতেছি, উঁচু পাহাড় কেটে ফেলছে। মনে হয় অনেক বড় ঢালাই মানে বিল্ডিং হবে। এক রাতের মধ্যে দেখি এরকম মাটি কেটে ফেলছে। তার মধ্যে বাচ্চা কাচ্চারা এই পাহাড়ে ওঠার জন্য আগ্রহী, এই মাত্র সব নামে গেল, সবাইকে নামিয়ে দিল আর কি। কেউ তো নামতে চায় নাই। যে আমার পান্ডা ওখান দাঁড়ায় আছে, খেলতিছে,
তুই যেখানে দেখাচ্ছিস সেখানেই বল।
বড়দের মধ্যে খেলতিছে,
আমি দেখাই, মনে কর আমার পা এটাই বললো, আমার পা কোনোদিন এত দূর এত দূর শেষ যাবে পাগল নাকি ভাই? ও তে ওটাই তো হচ্ছে, আমি যেটা দেখাচ্ছিলাম সেটাই তো হচ্ছে, তুই তো দেখাচ্ছিস এর থেকে।
পাহাড়ে উঠতেছে সব। এদিক লাফ দেওয়া চলতিছে,
এই যে আবার আগে তুই দাগ থেকে তাও আবার পিছে, তাও দাগ থেকেও লাফ মারিস তুই, দাগের আগে থেকে লাফ মারিস। তারপর তাও দাগের আগে থেকে লাফ মারলে আবার আগে থেকে, দাগের আগে থেকে লাফ মারলে
সবাই উঠলো পাহাড়ে। ওই যে দেখো পাহাড়,
তাও আবার আগে যাবে কি ভাই?
দেখো আমার মেয়ে নাচ করতেছে,
দাগটাকে আরেকটু আগে দিয়ে, এদিকে অনেক বালু আছে।
আমার ছেলেটা ভয়ে উঠতেছে না।
এই যে এটি এ না থাক, দৌড়ে একটা স্পিড থাকে দৌড়ে আসো।
উপরে উঠে মারামারি লাগছে, ওর উপরে পড়ে গেলে কি হবে? ওই দেখো ধরে মারামারি করতেছে সব, আর এটা বিরক্ত করতেছে। রওজা চলে আসো, হয়েছে, সন্ধ্যা লেগে যাবে এখন, আসো। লিখবেই না, চলে যাচ্ছে।
আর আমার স্যান্ডেল।
র, তারপর
তারপর
ও, তারপর
ও এ কে কে রেস করবি?
বুরকের জয় আকারে যা,
আমি রবজা।
রওজা। বানানে আকার দাও নাই, ভুল হয়েছে। দেখো ওখানে পিচ্চিগুলারও কি করতেছে দেখছো? আমার ছেলেও গেছে ওখানে। কে কি করতেছে তার কোনো স্টেশন নাই। ওই দেখো Adnan দৌড়াচ্ছে, এই দেখো পড়ে গেছে। খুব মজা লাগতেছে এগুলো করতে। এইদিকে এরা রেস করতেছে, কে আগে যাচ্ছে আর আসবে।